ন্যায়, অধিকার ও আত্মত্যাগের এক অগ্নিগাথা ইতিহাস রয়েছে Narayanganj এ। চৌঠা এপ্রিল উনিশশো একাত্তর সাল Narayanganj এর ইতিহাসের এক নির্মম বিভীষিকাময় দিন। সূর্য উদয়ের পূর্বেই পাকিস্তানি হানাদার বাহিনী আলবদর আর রাজাকারদের সহযোগিতায় সিরাজউদ্দৌলা ক্লাব মাঠে চুয়ান্ন জন বীর মুক্তিযোদ্ধাকে ব্রাশফায়ার করে হত্যা করে। হত্যার পর গান পাউডার দিয়ে দেহ পুড়িয়ে ফেলা হয়। এই নির্মমতার সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বন্দরের বধ্যভূমি, যা আজও কাঁদে, স্মরণ করে হারানো সন্তানদের। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বাইশ নং ওয়ার্ডের মানুষ এখনও লড়ছে ন্যায্য নাগরিক অধিকারের জন্য। আমরা বলছি বাইশ নং ওয়ার্ডের কথা। বাইশ নং ওয়ার্ডের আয়তন মাত্র
দুই দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার, কিন্তু এই ছোট পরিসরে বসবাস করছে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ।
এই জনবহুল এলাকায় রয়েছে মসজিদ চোদ্দটি, মন্দির একটি, শহীদ মিনার একটি, হাইস্কুল দুটি, প্রাথমিক বিদ্যালয়ে তিনটি, যার মধ্যে দুইটি সরকারি ও একটি বেসরকারি, মাদ্রাসা প্রায় ছয়টি এবং হাসপাতাল একটি। আজও বাইশ নং ওয়ার্ডে চলমান বিশুদ্ধ পানির তীব্র সংকট, আর রান্নার গ্যাস সেটি যেন নিভু নিভু বাতির মতো, যা দিয়ে সময় মতো রান্না শেষ করা রীতিমতো অসম্ভব।
অনেক বছর ধরে আর কি পানি আসে না, আর গ্যাসই নাই।
চাকরিজীবী, শ্রমজীবী মানুষ না খেয়ে খালি পেটেই বেরিয়ে পড়ে অফিসের পথে। ময়লার স্তূপে জন্ম নিচ্ছে প্রতিদিন হাজারো মশা, আর সেই মশার কামড়ে প্রায় প্রতিদিনই আক্রান্ত হচ্ছে ডেঙ্গু, চিকুনগুনিয়ায়। এ কেবল একটি এলাকার গল্প নয়, এ এক ব্যর্থতার দলিল, যেখানে সরকারের অব্যবস্থাপনা আজও নির্দয়ভাবে তাড়িয়ে বেড়ায় সাধারণ নাগরিককে। অতিরিক্ত চাপ আর অব্যবস্থাপনার মধ্যে সীমিত অবকাঠামো নিয়ে প্রতিদিনই সংগ্রাম করে যাচ্ছে এখানকার সাধারণ মানুষ। এই প্রতিকূল বাস্তবতার মাঝেই এগিয়ে এসেছেন জনাব মাসুদুজ্জামান মাসুদ। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, জনগণের ভালোবাসা ও সমর্থন পেলে বাইশ নং ওয়ার্ডকে গড়ে তুলবেন পরিচ্ছন্ন, উন্নয়ন ও কর্মসংস্থানের ওয়ার্ড হিসেবে। তিনি বিশ্বাস করেন, সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত নিরাপদ বাইশ নং ওয়ার্ড গড়ে তুলতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
পরিচয় নেই, তবে ওনাকে এইভাবে দেখছি, উনি আমার করলে কখনো দেখে না, না দেখি ওনাকে ভালো লাগছে, ভালোবাসি।
চলুন ঐক্যবদ্ধ হয়ে পাশে দাঁড়াই মাসুদুজ্জামান মাসুদের, গড়ে তুলি একটি নিরাপদ, পরিচ্ছন্ন, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাইশ নং ওয়ার্ড। মাসুদুজ্জামানের স্বপ্ন Narayanganj শহর বদলাবে।
শান্তি, উন্নয়ন, কর্মসংস্থান ও শিক্ষার কেন্দ্র হবে এই মহানগর।